HRITHIK ROSHAN, Kabir এবং ওয়ার, এই যে কম্বিনেশনটা কিন্তু ভয়ঙ্কর রকমের মারাত্মক এবং যখনই এটা আসবে তখনই একটা কিন্তু রেকর্ড ব্রেকিং কালেকশনস করবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ওয়ার 2কে নিয়ে এবং বর্তমানে কিন্তু ওয়ার 2 এর শুটিং কিন্তু চলছে। তো সেক্ষেত্রে গতকাল কিন্তু একটা ফটো লিক হয়েছে এবং সেটা কিন্তু জুম টিভির তরফ থেকে কিন্তু মোটামুটি লিক হয়েছে, মানে প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে এই পার্টিকুলার ফটোটা। তো সেখানে আমরা কিন্তু হৃতিকের একটা আনএডিটেড লুক দেখতে পাচ্ছি এবং সেই লুকটা দেখে জাস্ট ব্যাপক লাগছে। মানে ওয়ার যে ছবিটা আছে সেই ছবিতে হৃতিকের পারফরমেন্স থেকে স্টার্ট করে হৃতিকের এন্ট্রি সিনটা এখনো অবধি জাস্ট হিস্ট্রি ক্রিয়েট করেছে। এখনো অবধি মানুষ দেখে, এখনো অবধি কিন্তু মানুষ শেয়ার করে ওই পার্টিকুলার এন্ট্রি সিনটা, মানে মারাত্মক রকমের বিজিএম এর কাজ ছিল এবং হৃতিকের শো একটাই বস আলাদা ছিল। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার যে ফটোটা সেখানে কিন্তু হৃতিককে আমরা কিন্তু একটা রক্তমাখা মুখে দেখতে পাচ্ছি, যেখানে সম্ভবত কোনো অ্যাকশন দৃশ্য কিন্তু শ্যুট করা হয়েছে এবং সেটা আমার জাস্ট মানে গেস। তো সেক্ষেত্রে ওয়ার 2 থেকে কিন্তু আরও একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে আসছে এবং সেটা হচ্ছে গিয়ে ওয়ার 2 এর জন্য কিন্তু HRITHIK ROSHAN total কিন্তু 60 দিন মতো কিন্তু অ্যালট করেছে। এবারে 60 দিনের মধ্যে কিন্তু হৃতিকের সমস্ত পোর্শন কিন্তু শুটিং কমপ্লিট করে নিতে হবে এবং বাদ বাকি যা অ্যাকশন দৃশ্য আছে, যা কিছু আছে সেইগুলো কমপ্লিট করা হবে বডি ডাবল দিয়ে। আমরা প্রিভিয়াসলি কিন্তু দেখেছি ওয়ার 2 এর যখন শুটিং স্টার্ট হয়েছিল তখন কিন্তু বডি ডাবল দিয়েই কিন্তু শুটিংটা কিন্তু স্টার্ট হয়েছিল এবং একটা ম্যাসিভ অ্যাকশন দৃশ্য কিন্তু শুটিং হয়েছিল। তো সেক্ষেত্রে হৃতিক যখন এই প্রজেক্টটার জন্য 60 দিন অ্যালট করছে, তো 60 দিন তার মধ্যে অ্যাকশন, ড্রামা, ইমোশনাল দৃশ্য সব কিছুই কিন্তু থাকবে এবং আশা করা হচ্ছে যে এর বাদবাকি যে পোর্শন আছে তা মানে আমি অ্যাকশন দৃশ্যকে মেনশন করেই বলছি, সেগুলো বডি ডাবল দিয়ে করা হবে। এবং এর একটা পজিটিভ দিক আছে এবং এর একটা নেগেটিভ দিকও কিন্তু আছে। এর পজিটিভ দিকটা কি? এর পজিটিভ দিকটা হচ্ছে যারা অ্যাকশন হিরো তারা মানে মানে কস্টিংটা এক্স্যাক্টলি কমে যাবে, মানে কম দিন অ্যালট করা হবে এবং এর ফলে অ্যাক্টার্সদেরকে কম ফিস দিতে হবে। এটা একমাত্র প্লাস পয়েন্ট বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এর একটা নেগেটিভ দিকও আছে। নেগেটিভ দিকটা কি? নেগেটিভ দিকটা হচ্ছে গিয়ে যখন ফ্যান্সরা জানতে পারবে বা ফিল করতে পারবে যে এই তাদের যে ফেভারিট অ্যাকশন হিরোরা বডি ডাবল দিয়ে অ্যাকশন করিয়ে তা জাস্ট ফেসটা রিপ্লেস করছে, তাহলে না সেটা একটা খারাপ একটা ইম্প্যাক্ট পড়বে অডিয়েন্সের মধ্যে, যেটা খারাপ, যেটা সিনেমাটার পক্ষে কিন্তু অত্যন্ত খারাপ বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো এটাই একটা নেগেটিভ দিক। এবং এর ফলে কি হবে, এর ফলে পরবর্তীকালে আর কোনো হিরোদের প্রয়োজনই হবে না, জাস্ট তাদের ফেসটাকে ইউজ করে বসিয়ে দেওয়া হবে। এটার ফিউচার এক্স্যাক্টলি কী হবে আমি জাস্ট বুঝতে পারছি না। তার কারণটা হচ্ছে যখন অ্যাকশন হিরোরা নিজেরা স্টান্ট করে তখন সেই পার্টিকুলার স্টান্টে, সেই পার্টিকুলার অ্যাকশন দৃশ্যের চাহিদাটা, মানটা কিন্তু অনেকটা বেড়ে যায়, যেমনটা আমাদের টম ক্রুজ কিন্তু করে। সো এটাই ছিল মেনলি বিষয়পত্র। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।